আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। একটু ধৈর্য সহকারে শুনবেন। তার আগে বলি নেই, আমি বাংলাদেশে কোনো রাজনৈতিক দল করি না, কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তবে বর্তমান পরিস্থিতির উপরে কিছু কথা বলি, কথাগুলি বলে মনের ভাবটা প্রকাশ করি এবং অন্যের কাছ থেকে জ্ঞান আরোহ করার চেষ্টা করি। একটা কথা মনে রাখবেন, কোরআন মজিদের মধ্যে বলা হয়েছে শুকুরের মাংস, মদ, জুয়া, প্রবাহমান রক্ত অর্থাৎ তাজা রক্ত মুসলিমদের জন্য হারাম করা হয়েছে। তার পাশাপাশি আবার বলা হয়েছে, যদি কোনো উপায় অন্তর না থাকে তাহলে সেটাও তোমার জন্য কিছু দিনের জন্য, কিছুক্ষণের জন্য হালাল হয়ে যাবে। আমাদের দেশে এখন পুরোপুরি যে গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে সেটা একটা কুফুরি মতবাদ, এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আপনি যদি সত্যিকার অর্থে ইসলামিক আইন দেশে প্রতিষ্ঠিত করতে চান তাহলে এদের সাথেই আপনি তাল মিলে আপনাকে ক্ষমতায় যেতে হবে। ক্ষমতায় যেতে পারলে সংসদে বসে সংখ্যাগরিষ্ঠ হলে আপনারা যে কোনো আইন পাশ করতে পারবেন, যে কোনো আইন বিলুপ্ত করতে পারবেন। এখন যদি খালি ফতোয়া মারেন আর বলেন যে নারী নেতৃত্ব হারাম, এখানে তো তিরিশ জন তিরিশটা নারী সিট না রাখতে পারলে আপনার নিবন্ধন বাতিল হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, তাই ওর সব কিছু আমি মেনে নিয়েই আমি সেখানে আমার দিনকে প্রতিষ্ঠিত হতে হবে। এখন যদি আমি ফতোয়াবাজি করে ইসলাম দলগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে দেই, ইসলামী দলগুলো যদি ক্ষমতায় আসতে না পারে তাহলে কুফুরি থেকে দেশ মুক্তি পাবে না। এবং আপনি আমার ফতোয়ার জন্য যদি ইসলাম দলগুলা ক্ষমতায় আসতে না পারে, বুঝে নেন হাসরের দিন আল্লাহর কাছে আপনাকেও আমাকে জবাবদিহি করতে হবে। কারণ যেখানে পরিষ্কার ভাষায় বলা হয়েছে, যেখানে হারাম দ্বারা গঠিত, হারাম প্রতিষ্ঠিত, ওইখানে তুমি ন্যায় নিষ্ঠা হক প্রতিষ্ঠিত করতে হলে, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হলে তোমাকে প্রথমে হারামদের সাথে দল মিলিয়ে সেখানে তোমার চলতে হবে। তারপরে আস্তে আস্তে তুমি তাদেরকে দিনের দাওয়াত দিবে, আস্তে আস্তে পথে আনতে হবে। এটাই সুন্দর কথা। তাই সবাইকে অনুরোধ করব, আর ফতোয়াবাজি নয়, বিভেদ সৃষ্টি নয়। আসুন আমরা সবাই মিলে কুফুরি মতবাদ গণতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আল্লাহর আইন, কোরআনের পবিত্র আইন বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিটি নাগরিকের কর্তব্য। আসুন সবাই মিলে এগিয়ে যাই, ফতোয়াবাজি ছেড়ে দেই, সুন্দর জীবন গড়ে তুলি। ধন্যবাদ।